আন্দোলনের মধ্যে কিন্তু স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল, 20 বছর লেগেছিল। আর আপনারা বলেন আপনারা ফ্যাসিস্ট হাসিনার পতন আপনারা মাত্র 15 দিনে করে ফেলেছেন। এই আন্দোলন হয়েছে 16 বছরে। যারা জঙ্গি আন্দোলন করছে, বিপ্লবী আন্দোলন করছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা আমাদের আন্দোলন বন্ধ করে দিয়েছি। তখনই কিন্তু আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছাত্র সমাজকে ফোন করে, যুব সমাজকে ফোন করে, শ্রমিক সমাজকে ফোন করে, পেশাজীবী সংগঠনকে ফোন করে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছেন। আমরা মনে করি শেখ হাসিনার পতনের সবচেয়ে দাবিদার হলো তারেক রহমান। তারেক রহমান যদি এই আন্দোলনের হাল না ধরতেন তাহলে শেখ হাসিনার পতন নিশ্চিত হতো না, কারণ আপনারা তো আন্দোলন আগেই বন্ধ করে দিয়েছিলেন। এই কিছু কিছু উপদেষ্টা এনসিপি নেতারা বলে থাকেন বিএনপি কি করেছে। আপনারা জানেন, আপনারা যখন আন্দোলন বন্ধ করে দিয়েছেন, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের প্রতিটি মানুষ, বিশেষ করে জাতীয়তাবাদী শক্তির প্রতিটি মানুষ কিন্তু রাস্তায় নেমে গিয়েছিল। আমরা তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনের সময় আমরা কারফিউ ব্রেক করেছি বিএনপির নেতাকর্মীরা সাধারণ জনগণকে নিয়ে। আপনারা কিন্তু আপনাদের পরিবার বলেছে আমাদের সন্তানদের নিরাপত্তার জন্য সরকার তাদেরকে DB অফিসে রেখেছে, অর্থাৎ আপনারা সরকারের আত্মাধীন, আপনারা নিরাপদে ছিলেন। আর বিএনপির শীর্ষ নেতাদের, মহাসচিব সহ সকল শীর্ষ নেতাদের গ্রেপ্তার করা হয়েছিল, আমাদেরকেও গ্রেপ্তার করা হয়েছিল। আমাদেরকে এই DB অফিসে DB হারুন চোখ বেঁধে, হাতে হ্যান্ডকাপ লেগিয়ে, হাতে উপরের দিকে বেঁধে আমাদেরকে অমানসিক নির্যাতন করা হয়েছে। আর DB অফিসে আপনারা লেগের পারে আপনারা ইভিনিং ওয়ার্ক করেছেন, DB অফিসে ঘুরে বেড়েছেন। এটার অর্থ কি মানুষ কিন্তু বুঝতে পারে।
সবাই আগে যান, প্লিজ।
বাংলাদেশে।
নীরব ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দুদিনের নীরব ভাই, আমরা তোমায় ভুলি নাই। নীরব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। নীরব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দুদিনের নীরব ভাই।